আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশর উদ্দেশ্যে আবিদে কিচ্ছু কইবা, কও চাইন আবিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার যে অবস্থা বর্তমানে, প্রত্যেকটা সময়, যত সময় উবাত থাকি, বুয়াত থাকি, প্রত্যেকটা সময় মাথায় এভাবে রাখতে হয়। মানুষ পরিশ্রম করলে যতটুকু কষ্ট হয়, তার চাইতে আমার 100 আরও কত কয়েক গুণ কষ্ট হয়। প্রত্যেকটা সময় এভাবে ধরা রাখা লাগে। এর থাকি এই চাইতে ইলাখান ধরা থাকি মুক্তি চাইতে অইলে একমাত্র অপারেশন করলে পুরাপুরিভাবে মুক্তি মিলব। এছাড়া আমি যদি সুস্থ অই যাই, যদি অপারেশন করলে তখন আর ইলাখান আমার মাথার ধরা লাগতো না, আমি পুরাপুরি সুস্থ অই যাইমু। যখন সুস্থ অই যাইমু, তখন 24টা ঘন্টা আপনারার লাগি দোয়া করমু, সেজদা দিয়া মাথাত সব সময় সেজদা দিয়া আপনারার লাগি দোয়া করমু, আপনারার লাগি সবার লাগি দোয়া করমু আমি।
প্রিয় সিলেটবাসী, আজকের ভিডিওটা সিলেটর ইতিহাস অইয়া থাকবো। আপনারারে আমি এই জাফরে একটা জিনিস কইয়া যাইয়ার, এই ভিডিওটা সিলেটর ইতিহাস অইয়া থাকবো। কিলা থাকবো ইতিহাস? আমি যখন প্রথম আবিদরে দেখছি, আমি কইছি, আবিদর একটা ইনজেকশন দিলে হে সুস্থ অইবো, 3 মাস ভরা সুস্থ থাকবো। তার ইনজেকশন দেওয়ার পরে যদি হে সুস্থ অয়, তখন আমরা তার অপারেশনর ব্যবস্থা নিমু। ই ভিডিও ছাড়ার পরে দেশ বিদেশ থাকি যত আমারে আশ্বাস দিছইন যে ভাই আপনে ডাইরেক্ট তারে অপারেশনো যাউক্কা, আমরা আপনার ঘরে দাঁড়াইল আছি। আমি যদি ই ভাই অকলর টাকা কালেকশন করতাম, এই মুহূর্তে আমি 7 থেকে 8 লক্ষ টাকা কালেকশন করতে পারতাম শুধু তাদের সাথে চ্যাট করে। কুনু মানুষ ছাড়া তারা আমারে দিতে রাজি। এই ভিডিও তার প্রমাণ। আপনারা কমেন্টো গিয়া কউক্কা, এই পর্যন্ত আমি কেউরর কাছ থাকি 1 টেকা আনছি নি? একটা জাফর ধ্বংস করা খুব সহজ, কিন্তু একটা জাফর গড়া অনেক কষ্ট। এই প্রমাণটা আজকে দিমু আমি সিলেটবাসীরে। নিজে নিজর মুখে নিজর প্রশংসা করিয়ার শয়তানে হাসতো পারে, কিন্তু প্রমাণ কাকে বলে ইনশাআল্লাহ আজকে অইবো। এখন বাজের 6টা, 6টা। আমি যে পরিমাণ হোল্ড রাখছি দেশ বিদেশর মানষরে, আপনারা কমেন্টো কউক্কা যে আমি টাকা দিছি ভাই, আপনে কইলা দিছি না। কমেন্ট সব চেক করবা, একজনরও টাকা নিছি না। আর এখন যে আমি বিকাশ লাগাইয়া রাখমু, 6টা বাজের, আমি কতক্ষণ পরে আপনারারে আপডেট দিমু, যে পরিমাণ হোল্ড রাখছি ইনশাআল্লাহ তার অপারেশন অইযিবো। ইনশাআল্লাহ। তার অপারেশন বাবদ 15 থাকি 16 লক্ষ টাকা লাগে। আমরা 17 লক্ষ টাকার মিল করমু ইনশাআল্লাহ। প্রথম টাকাটা আমি যখন কুলাউড়া দিয়া আইয়ার, অউ সময় অউ ভাইয়ে ওয়ালটনর মালিক, আরো দুইটা প্রতিষ্ঠান আছে, একটা লাভাংশ তাইন অসহায় মানুষ অকলরে দিয়া থাকইন। আমারে দাঁড় করাইয়া কইছইন, "50,000 লইয়া যাও।" কইছি, "জি না, আপনে 50,000 দিতে অইলে আবিদর বাড়িত আইতে অইবো।"
অউ তানিম ভাইরে লইয়া, কুলাউড়ার কৃতি সন্তান, কুলাউড়াবাসী দেখিয়া রাখো, এই তানিম ভাই আবিদর গালাত আইয়া 50,000 টেকা দিরা। আপনে আবিদর আতো দিতা পাররা। 50 দিয়া শুরু করলাম, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারারে 17 লক্ষ টাকা আপনারারে দেখাইয়া দিমু। কিতার লাগি দেখাইয়া দিমু? আমার পিছে ইলা মানুষ অকল আছইন, তারা খালি টেকা দিতা, কিন্তু একটা টেকাও এখনো আনছি না। এই শুরু অইছে তানিম দিয়া, কুলাউড়ার কৃতি সন্তান দিয়া। আমার একটা অঙ্গীকারনামা সব সময় থাকে। অঙ্গীকারনামাত থাকে, যদি রুগীর কুনু অ্যাক্সিডেন্ট অয় বা রুগীর অপারেশন লাগে না, সম্পূর্ণ টাকা ফিরত দিয়া আমরা ভিডিওর মাধ্যমে অন্য একজনরে দিমু। কিন্তু এই আবিদর লাগি আমরা মেসাব অকলর পরামর্শ নিয়া, অনেক মানুষ অকলর পরামর্শ নিয়া আমরা একটা সিস্টেম রাখছি, যেটা সব শেষে লেখছি আমি, সব শেষে মানবিক দিক দিয়ে বিবেচনা করে আবিদের জন্য যে টাকা উত্তোলন করা হচ্ছে, যদি কোনো কারণে অপারেশন না হয় বা দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আবিদের পরিবার উত্তোলিত টাকার 50% পাবে এবং বাকি 50% ভিডিওর মাধ্যমে অন্য অসহায় রোগীকে প্রদান করবে। এতে আমার বা আমার অভিভাবকের কোনো আপত্তি নাই। আপনারারে আমি কইয়া রাখিয়ার, যদি তার লাগি 16 লক্ষ তুলা অয়, অপারেশন না লাগে, তাইলে হে 8 লক্ষ পাইবো, বাকি 8 লক্ষ ভিডিওর মাধ্যমে অন্য রুগীরে দেখাইয়া দিমু। কারণ তার মুখ দেখিয়া, তার অসহায় দেখিয়া, তারে দেখিয়া অনেক মানষে কান্দিছে, সমগ্র বাংলাদেশে কান্দিছে। আপনারারে আমি লাস্ট একটা জিনিস কইতাম চাইয়ার, আমি যে পরিমাণ টাকা হোল্ড রাখছি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওত আপনারা জানতা পারবা কত ঘন্টার ভিতরে কত টাকা আইছে। বিকাশ নাম্বার উপরে দিয়া রাখিয়ার, দুইটা দিমু, যেহেতু একটা দিলে লিমিট অওয়ার পরে আর টাকা ঢুকে না, এই জন্য দুইটা দিমু। আর আপনারা যারা আমারে আশ্বাস দিছইন দিতা, আপনারা এই ভিডিওর মাধ্যমে দিতা পারবা। এই ভিডিওর মাধ্যমে আপনারার টাকা আনার কারণ অইলো, আপনারারে নেক্সট ভিডিওত ক্লিন আপনারারে দেখাইয়া দিমু যে আপনারার টাকা আবিদর আতো আইয়া পৌঁছিছে। আমি চাইলে ঘরো বইয়া বইয়া হুতি হুতি আপনারার টাকা কালেক্ট করতাম পারি, 8 থাকি 10 লক্ষ আমি হুতিয়া কালেক্ট করতাম পারি। আমার ভিডিওত কমেন্ট করি কউক্কা যে এমন কুনু কেউ যে আমি টাকা দিছি ভাই, আপনে ভিডিওত কইলা না কেনে? এখনো পর্যন্ত কেউরর টাকা আনছি না। আর আমারে কতটুকু বিশ্বাস করইন সিলেটবাসীয়ে, এই ভিডিও তার প্রমাণ। এই ভিডিও আমি ডিলিট দিতাম না, এই ভিডিও সব সময় থাকবো। আমি আমার মুখে আমার প্রশংসা করিয়ার না, জাফর ধ্বংস করতায় পারবায়, জাফর গড়িতায় পারতায় না। আমার লাগি দোয়া করবা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।